কলকাতার শতাব্দী প্রাচীন club Victoria sporting club sports museum চালু করতে চলেছে। সাংবাদিক সম্মেলন করে তারই আনুষ্ঠানিক ঘোষণা করা হলো। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবের সচিব মইনুদ্দিন বিন মাকসুদ, আইএফএ সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়, হান্নান খান, শামীম আহমেদ সহ অন্যান্যরা। এদিন ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে বর্ষিয়ান ক্রীড়া সাংবাদিক জাফর আলী খানকে সম্মানিত করা হয়। মইনুদ্দিন বিন মাকসুদ স্পোর্টস মিউজিয়ামের বিশেষত্ব নিয়ে ফিল্ড গসিপকে জানালেন,
স্পোর্টস মিউজিয়ামের বিশেষত্ব মেন যে জিনিসটাতে আমরা ফোকাস করছি সেটা হচ্ছে যে যে কোনো একটা ফুটবলার বা ধরুন এখানে কলকাতায় মেসি খেলে গেছে, তখন আমি আইএফএ ভাইস প্রেসিডেন্ট ছিলাম, তো আমার কাছে কিছু মেমোরেবিলিয়া মেসির আছে সেই সময়। পরবর্তীকালে আরও কিছু মেমোরেবিলিয়া আরও কিছু ফুটবলারদের নিতে পেরেছি, ক্রিকেটারদের নিতে পেরেছি, অ্যাথলিটদেরও নিতে পেরেছি। তো সেগুলো আমরা ইন্সপিরেশন হিসেবে বাচ্চাদেরকে দেখাবো এবং শুধু এটা একটা মেমোরেবিলিয়া দেখানো নয়, তার ফুটবল স্কিলস, তার স্পোর্টিং স্কিলস বা তার ক্রিকেট স্কিলস কে ওই বাচ্চাটার কাছে নিয়ে যাওয়া বা ওই যে পার্সোনালিটিটাকে আমরা ডেভেলপ করতে চাইছি তাকে আমরা সাইন্টিফিক ভাবে নিয়ে যাওয়া, যাতে তার মাথায় নিয়ে যেতে পারি যে sports সাকসেসের জন্য একটা ফুটবলার কি কি করেছে।
স্পোর্টস মিউজিয়ামটা কোথায় করছেন এবং সব ধরনের মানুষের দেখার?
এটা ময়দানে আমাদের টেন্টেই হচ্ছে, আমাদের টেন্ট রিনোভেট হচ্ছে। অ্যাবসলিউটলি এটা একদম ফ্রি অফ কস্ট থাকবে, কিন্তু যেহেতু অনেক দুষ্প্রাপ্য জিনিস থাকবে এখানে, তাই সিকিউরিটিটা একটু নেক্সট লেভেলে। আমরা টার্গেট করছি 2027-এর মধ্যে এটা জনসাধারণের করে দেওয়া।